তো ভিউয়ার্স, আমাদের পাশেই একটা বাঁশের চাই আছে, আমরা ওটাকেও ছাড়িয়ে ফেলবো। তবে ভোরে মাছ ধরাটা কিন্তু একটা মানে কথা কম বলে আগে মাছ দেখি ভিউয়ার্স। মাশাআল্লাহ, ভিতরে গেছে। তো ভিউয়ার্স, আমরা আবার পরবর্তী আর একটা চায়ের দিকে চলে আসলাম। তো দেখা যাক আল্লাহ তাআলা কি দেয়। ও মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সাইজগুলোও যেমন মাছগুলোও তেমন। জুয়েলারি পড়ছে। আহ কি মাছ, দেখলেই শান্তি। তো বড় শোল ওঠার কারণে ভিউয়ার্স আমার মাথায় খেয়াল ছিল না যে আমাদের এখানে আরো একটি চাই আছে, যেটা আমরা কালকে নতুন দিছি। লাফাইতেছে লাফাইতেছে,
খাটটা বড় থাকলেও মাছটা তো কিন্তু এই এইসব জায়গায় একটা ভাগ ছড়ি। দাঁড়াও করা
দেখতেছি ভিতরে কিভাবে ছটফট করতেছে।
ছোট রাখি।
গতি নেই কোনো, রিক্স রিক্স ভাব কাটতে পড়ি।
না, ওই জায়গায় একটা পয়সা নামলো পাতা বানানটা আর সাইন আছে যদি বেশি সাইজ।
কোথায়? চলেন ভিউয়ার্স, আমরা আরো একটি বাঁশের চারদিকে চলে আসলাম। তো দেখা যাক কি দেখা যায় তাতে।
শোলটা আছে তো? হুম আছে। ভিউয়ার্স দেখতে পারতেছেন আমার পাতিলে রেডি।
চাই চেঞ্জ করে দেওয়া লাগবে।
নতুন তো নিয়ম অনেকটা।
আজ কি দেয়
আজকে সে সোমবার মেবি
দেখ, মেজাজ খারাপ হয়,
বেরোয় না।
বের হয় না।
ঠাকুমার ঝুলিতে যদি না পড়ে তাহলে কাম হবে। তো ভিউয়ার্স এই হচ্ছে আমাদের এই পাশের আজকের মাছ, বড় খালের নদীর পাশে যে খালটা আপনারা দেখতে পাচ্ছেন, বড় শোল, বিশাল শোল, লেটা বেটা হয়ে গেছে। সে এখন খুবই ক্লান্ত, সেই জন্য ফাল টাল দেওয়ার তার কোনো ইচ্ছা নেই। আর এদিকে আছে পোমা, পোমা আছে এদিকে, শলা চিংড়ি আছে। তো ভিউয়ার্স আমরা পরবর্তী আরও একটি চারদিকে চলে আসলাম। তো দেখা যাক কি দেখা যায়। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স কিভাবে ঝুলিতে পড়তে আছে, দেখাইতে পারতেছি না, উপর হইতে দেখাবো নাই।
সময় না।